কি গাও?
আমি জিগাইম কা?
আমি জিগাইম।
আমি জিগাইম কে লেগা? এটা তো জিগাইতে, তা আমি জিগাইম কা?
আজকে ঈদের দিন না, নানা দিন গেছে একদিনও তো ফোন দিয়া জিগাইছেন যে কেমন আছেন আপনারা?
আমারে ফোন দিয়া জিগাইছে কেডা? আমারে ফোন দিয়া জিগাইছে কেডা?
ছোট রাজিয়া না।
একটা ফোড়া উঠছে, একটা ফোড়া উঠছে, একটা কি কম, একটা ফোড়ার বিষে বাঁচি না। রুমের তো নেই বাইরে না। তোর ভাই এখানে আছে, তোর ভাই তো আর বাইতে নাই যে ভাই আইতারবো না, দেখতারবো না। তোর ভাই একবার আয় গুল্লা দিয়ে গেছিল। হ্যাঁ?
তারপরে আবার হইছে কবে? ফোড়া না কমে গেল, আর হইছে কবে?
ফোড়া হইছে কবে? ফোড়া কমে গেছে। হ্যাঁ, যা কমে গেছে।
তাই ঈদের পরে আবার
যা কমে গেল, কমে গেছে। মানুষে আমার দ্বারে আইতে ডর করছে। এরম একটা হাঁস বেরিয়েছে।